আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম তিতবেগুন গাছ। এই গাছটিকে অনেকে কন্টিকারি গাছের সাথে গুলিয়ে ফেলে। আমি কন্টিকারি গাছের একটি ভিডিও আমার চ্যানেলে প্রকাশ করেছি, সেখানেও বলেছিলাম তিতবেগুন গাছকে অনেকে এই কন্টিকারি গাছের সাথে গুলিয়ে ফেলে। তো বন্ধুগণ, এই গাছটি প্রকৃত তিতবেগুন গাছ। এই তিতবেগুনের ফল এবং পাতায় অনেকটা ভিন্নতা রয়েছে। এই গাছটি অত্যন্ত কাঁটাযুক্ত, ঘন জোপালো গাছ, প্রচুর কাঁটা, হাত দিয়ে ধরা যায় না এরকম অত্যন্ত কাঁটাযুক্ত গাছ। কন্টিকারি গাছটা এটার চাইতে, এই তিতবেগুনের চাইতে একটু বড়, লম্বায় বড় এবং পাতাও সাইজে বড়, কাঁটার সংখ্যা খুব কম। তো বন্ধুগণ, এই এই গাছটি মূলত বর্তমানে যে জোড়কলম টমেটোর গ্রাফটিং করা হয় এই গাছটির সাথে, তো এই গাছটি হচ্ছে প্রকৃত তিতবেগুন গাছ। এটির সাথে টমেটো এবং বেগুনের জোড়কলম করে বর্তমানে অনেক নার্সারি সবজি উৎপাদনে একটা পরিবর্তন এনেছে। তো বন্ধুগণ, আমি সেই দিকে আলোচনা করব না, আমার আলোচনা এই গাছটির ভেষজ গুণাগুণ সম্পর্কে। অত্যন্ত কার্যকরী এই গাছটি অ্যালার্জি রোগের মহা ঔষধ। যাদের গরুর মাংস, হাঁসের মাংস, ইলিশ মাছ, পুঁটি মাছ খেলেই শরীরে প্রচণ্ড চুলকানি হয়, নাক মুখ ফুলে ওঠে, তারা এই তিতবেগুনের পাতার নির্যাস এক কাপ পরিমাণ নিয়মিত সকালবেলা কয়েকদিন সেবন করলে অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। হাঁপানি, শ্বাসকষ্ট এবং কৃমিনাশকেও একই উপায়ে সেবন করলে অত্যন্ত উপকার পাওয়া যায়। তো বন্ধুগণ, এছাড়াও এই গাছটির মূলের নির্যাস যৌনশক্তি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। যৌন শক্তি, তো বন্ধুগণ, আয়ুর্বেদ শাস্ত্রে একই রোগের অনেক ঔষধ পাওয়া যায় বিধায় হয়তো অনেকে মনে করে যে যৌন রোগের ওষুধের কথা অনেক কবিরাজ, অনেক ডাক্তার বলে থাকে এই গাছের নির্যাস, এই গাছের নির্যাস। প্রকৃতপক্ষে তাই, কিন্তু যৌন রোগ অনেক প্রকার। একটা আছে যৌনবাহিত রোগ, যেমন সিফিলিস, গনেরিয়া, এইডস, এইগুলি। এটা একটা যৌনবাহিত রোগ বা যৌনাঙ্গের রোগ, প্রজনন অঙ্গের রোগ। কিন্তু যৌন যে সমস্যা, শারীরিক সমস্যা, যেটা বীর্য পাতলা বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা সহবাসে দীর্ঘ সময় না পাওয়া, এই সমস্ত সমস্যা এই তিতবেগুন গাছের মূলের নির্যাস নিয়মিত এক কাপ পরিমাণ সকালবেলা দীর্ঘ সময় ধরে খেলে এই যৌন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, যৌন দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুগণ, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, এই গাছটি সারা বাংলাদেশে সর্বত্রই পাওয়া যায়, কিন্তু হয়তো অনেকেই অবহেলায় চলে যায়, কেউ এই গাছটির গুণাগুণ সম্পর্কে হয়তো জানে না। তো এই গাছটির গুণাগুণ, উপকারিতা এবং ব্যবহার সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, পরামর্শ দিবেন, সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তীতে আরও ভালো কোনো ভেষজের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি।